কতই রঙ্গ দেখি দুনিয়ায় গানটির কথাগুলি যেন সব সময়ই প্রাসঙ্গিক হয়ে যায় বাংলার বুকে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে। এক একটি দুর্নীতিকে কেন্দ্র করে মমতা সরকারের ভরসার পাত্রপাত্রীদের মুখোশ যেন খুলে যাচ্ছে। আর যতই তদন্ত এগোচ্ছে ততই যেন তালিকা আরও দীর্ঘ হচ্ছে। তবে এই মুহূর্তে এসবকে ছাপিয়ে গেল হুগলির একটি ঘটনা। অবসরের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর নাকি চাকরির নিয়োগপত্র পেয়েছেন অনেকে। এখানেই শেষ নয়, নিয়োগপত্র প্রাপকদের তালিকায় এমনও অনেকজন রয়েছেন যারা ইহলোকেই নেই। প্রাথমিকে চাকরির নিয়োগপত্রকে কেন্দ্র করে এই মুহূর্তে হুলস্থুল হুগলিতে। জানা গিয়েছে, সম্প্রতি হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে এমন প্রায় ছেষট্টি জনের নামে নিয়োগপত্র ইস্যু করা হয়েছে। এই ছেষট্টি জনের মধ্যে চারজনের আবার মৃত্যুও হয়েছে, আর বাকিদের অনেকেরই বয়স ষাট পেরিয়ে গিয়েছে, কেউ বাষট্টি তো কেউ একাত্তর। তাই এই নিয়োগপত্র নিয়ে তারা কি করবেন ভেবেই উঠতে পারছে না। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, নিয়োগপত্রে সই রয়েছে হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন শিল্পা নন্দীর। কিন্তু এই ঘটনায় তিনি কার্যত মুখে কুলুপ এঁটেছেন। একদিকে যেখানে রাজ্যে চাকরিতে নিয়োগ নিয়ে হাহাকার, রাস্তায় ধর্নায় বসে যোগ্য চাকরি প্রার্থীরা, অন্যদিকে সেখানে নিয়োগ দুর্নীতিতে রাজ্য সরকারের মন্ত্রী হাজতে, তদন্ত তল্লাশির মুখোমুখি বহু তৃণমূল সাংসদ নেতারা। আর এসবের মাঝেই হুগলিতে চাকরির নিয়োগপত্রকে ঘিরে এমন কাণ্ড। সূত্রের খবর, দু হাজার তেইশ সালের বিশে ডিসেম্বর কলকাতা হাইকোর্ট চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়ার নির্দেশ দেয়। সেই নির্দেশানুযায়ী নিয়োগপত্র দেওয়া হয়েছে ছেষট্টি জনকে। তাঁদের চাকরিতে নিয়োগ কার্যকর হয়েছে দু হাজার চোদ্দ সালের আটই অগস্ট থেকে। Bureau report, Bengal Hour.